বিভিন্ন অসামাজিক এবং অপরাধমূলক কাজে অভিযুক্ত শাসক দলের দুই বিধায়ক শ্রী রামপ্রসাদ পাল ও শ্রী রঞ্জিত দেববর্মা কমাস ধরে সাংবিধানিক ক্ষমতার জোরে নিজেদের কদর্য অতীত ধামাচাপা দিতে বরিষ্ঠ সাংবাদিক ও সম্পাদকের উপর যে অনৈতিক প্রশাসনিক চাপ সৃষ্টি করে সংবাদ মাধ্যম সরকারকে বেকায়দায় ফেলার চেষ্টা করছে, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে। রাজ্যে গণতন্ত্র কলুষিত করবার জন্য যে সমস্ত লোকজনেরা সাংবাদিকদের রক্তচক্ষু প্রদর্শন করছে এবং যে পদাধিকার বলে তারা করছে, সেই পদাধিকার ক্ষুণ্ণ করতে হবে, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে, তাদেরকে অপসারণ করতে হবে। আমাদের দিকে রক্তচক্ষু প্রদর্শনের চেষ্টা করছেন, হুমকির মাধ্যমে সংবাদ মাধ্যমকে করায়ত্ত করবার চেষ্টা করছেন। এর মধ্যে যেমন কিছু আমলা রয়েছে যারা সমস্ত কাজগুলিকে স্থবির করে দিচ্ছে, এমনি রয়েছে একজন বা দুজন গুণধর বিধায়ক, রয়েছে মণ্ডল স্তরের কয়েকজন নেতা। এরা এই রাজ্যের বিভিন্ন প্রান্তে সাংবাদিকদের ক্রমাগত আক্রান্ত করছেন, রক্তাক্ত করছেন। একটি কথা ফুলকি হয়ে শুকনো ঘাসে পড়বে যবে, একটি কথা ফুলকি হয়ে শুকনো ঘাসে পড়বে যবে, সারা শহর উথাল পাতাল, রাগে ভীষণ যুদ্ধ হবে। যদি উত্তেজিত করবার চেষ্টা করেন, যারা অক্লান্তভাবে গণতন্ত্রের চতুর্থ স্তম্ভকে আঁকড়ে ধরে এই রাজ্যে সুস্থিতি বজায় রাখার ক্ষেত্রে আপনাদের সহায়তা করেছে, তারা ক্রুদ্ধ হলে টালমাটাল হবে গণতন্ত্র, টালমাটাল হবে শাসন ব্যবস্থা। আজকে ঐক্যবদ্ধ সাংবাদিকরা এই সমাবেশে উপস্থিত হয়ে এই অনুভূতিটুকু বুঝিয়ে দিতে চাইছে।